গৌতম দা কি বলবেন এই গ্রেপ্তারি নিয়ে? বুম this না কেউ, বুম this না।
না, গ্রেপ্তার ঠিক না, দেখো আমি হচ্ছে
গ্রেপ্তারি নিয়ে কি বলবেন? বুম this না, বুম this না।
তোমার আমার সরকারের প্রতি, মুখ্যমন্ত্রী এবং সেনাপতি আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রশাসনের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমি চিকিৎসায় গিয়েছিলাম, তার জন্য
কি জন্য আপনাকে গ্রেপ্তার করা হলো?
সেটা তো জুলাপিরাই বলতে পারবে।
চল চল। দাদা কি মনে হচ্ছে?
দাদা আপনি কি গ্রেফতার? কি বলবেন?
আমার
গৌতম দা গ্রেপ্তার করা হয়েছে কি গৌতম দা?
গৌতম দা কি বলবেন এই গ্রেপ্তারি নিয়ে? বুম this না কেউ।
চল চল। দাদা কি মনে হচ্ছে?
দাদা আপনি কি গ্রেফতার? কি বলবেন?
আমার
গৌতম দা গ্রেপ্তার করা হয়েছে কি গৌতম দা?
গৌতম দা কি বলবেন এই গ্রেপ্তারি নিয়ে? বুম this না কেউ, বুম this না।
না, গ্রেপ্তার ঠিক না, দেখো আমি হচ্ছে
গ্রেপ্তারি নিয়ে কি বলবেন? বুম this না, বুম this না।
তোমার আমার সরকারের প্রতি, মুখ্যমন্ত্রী এবং সেনাপতি আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রশাসনের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমি চিকিৎসায় গিয়েছিলাম, তার জন্য
কি জন্য আপনাকে গ্রেপ্তার করা হলো?
সেটা তো জুলাপিরাই বলতে পারবে।
চল চল। দাদা কি মনে হচ্ছে?
দাদা আপনি কি গ্রেফতার? কি বলবেন?
আমার
গৌতম দা গ্রেপ্তার করা হয়েছে কি গৌতম দা?
পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা। আর ওটা যদি নর্মাল নিস চার হাজার।
চল চল। দাদা কি মনে হচ্ছে?
দাদা আপনি কি গ্রেফতার? কি বলবেন?
আমার
গৌতম দা গ্রেপ্তার করা হয়েছে কি গৌতম দা?